আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের স্বাস্থ্যসেবা বিষয়ক বিশেষ অনুষ্ঠান বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত হেলদি লাইফে। আজকের এই অনুষ্ঠানে পুরোটা জুড়ে আমি আছি আপনাদের সাথে, আমি ডাক্তার উম্মে নুসরাত আরা। আমাদের আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয় হলো প্রোস্টেট ক্যান্সার, তার লক্ষণ, কারণ ও প্রতিকার। এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল প্রফেসর ডক্টর মোহাম্মদ আজিজুল ইসলাম, ক্যান্সার ও মেডিসিন বিশেষজ্ঞ, মার্কস মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলুন আমরা আমাদের আমন্ত্রিত অতিথির কাছে চলে যাই। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনাকে অনেক ধন্যবাদ।
স্যার, বাংলাদেশে ক্যান্সার রোগীর সংখ্যা ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। তো আমাদের আজকের অনুষ্ঠানে আলোচ্য বিষয় হচ্ছে প্রোস্টেট ক্যান্সার, তার লক্ষণ, কারণ ও প্রতিকার। প্রথমে যদি স্যার আমাদেরকে একটু বলতেন মানুষের শরীরে প্রোস্টেট গ্ল্যান্ডের কার্যকারিতা সম্পর্কে।
সারা দুনিয়াতেই ক্যান্সার ডায়াগনোসিস বেড়ে যাচ্ছে, ওভারঅল ক্যান্সারের হার বেড়ে যাচ্ছে।
জি
তো এর প্রধান কারণ বা ইম্পর্টেন্ট কারণ হলো যে অ্যাকচুয়ালি হয়তোবা আগে অনেক ক্যান্সার ডায়াগনোসিস হতো না বা দেরি হতো, ডায়াগনোসিস সঠিক হচ্ছে, ডায়াগনোসিস কনফার্ম করা যাচ্ছে এবং রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, নাম্বার ওয়ান। এবং দ্বিতীয়ত বলবো যে এই বিভিন্ন ফ্যাক্টরস আছে, যেই ফ্যাক্টরসগুলো আগে ছিল না এবং বর্তমানে বাড়ছে, এবং তার মধ্যে অনেকগুলা ফ্যাক্টরসের জন্যই বিভিন্ন রকম ক্যান্সার হয়ে থাকে।
জি।
যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলে বলি তাহলে যেমন স্মোকিং একটা important factors, alcohol taking important factors, tobacco taking important factors, radiation injury, radiation hazard exposure, এই বিভিন্ন কারণে ক্যান্সারের অনেক সংখ্যা এবং রেট বেড়ে যাচ্ছে।
G
এবং প্রোস্টেট গ্ল্যান্ডটা একটা পুরুষ প্রজননতন্ত্রের একটা অঙ্গ এবং এইটা এটার কাজ সিমেন্ট তৈরি টেস্টিস এবং স্ক্রোটাম থেকে আলটিমেটলি প্রোস্টেটের সহযোগিতায় সেমিনাল ভেসিকেলসের মাধ্যমে এই সিমেন্ট যে এটা নিঃসরণ হয়, এই নিঃসরণ করতে সাহায্য করে প্রোস্টেট গ্ল্যান্ড।
জি
এবং প্রোস্টেট গ্ল্যান্ডের যে কিছু স্মুথ মাসল আছে সেইগুলির ফোর্সফুল কন্ট্রাকশনের কারণেই এটা সঠিকভাবে নির্গত হয় এবং সঠিকভাবে কাজ করতে পারে।
স্যার, প্রোস্টেট ক্যান্সার হওয়ার ঝুঁকি কোন ধরনের মানুষদের বেশি স্যার?
প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকিটা বেশি বয়স্ক লোকদের হয়ে থাকে, বিশেষ করে পঞ্চাশ বছরের নিচে প্রোস্টেট ক্যান্সারের ইনসিডেন্স খুবই কম।
জি
পঞ্চাশের ঊর্ধ্ব, পঞ্চাশ ষাট সত্তর যতই বয়স বৃদ্ধি থাকতে হতে থাকে ততই প্রোস্টেট ক্যান্সারের প্রবণতা বাড়তে থাকে।
জি
সুতরাং এই প্রোস্টেট ক্যান্সারটা মূলত বয়স্কদেরই রোগ এবং পঞ্চাশ ঊর্ধ্ব ষাট ঊর্ধ্ব লোকদের বেশি হয়ে থাকে এবং এর নিচে সাধারণত কম হয়ে থাকে।
স্যার, ফ্যামিলি হিস্ট্রির সাথে বা পারিবারিকভাবে যদি কারোর অন্য কোনো ক্যান্সার থাকে অথবা প্রোস্টেট ক্যান্সার থাকে, তখন কি এটার ঝুঁকি বেড়ে যেতে পারে?
প্রোস্টেট ক্যান্সার বা যে কোনো ক্যান্সার যদি পারিবারিক হিস্ট্রি থাকে তাহলে ওদের জেনেটিক কারণে প্রোস্টেট ক্যান্সার বেশি হতে পারে।
জি স্যার।
তাছাড়া যদি অন্য কোনো ক্যান্সারও যা থাকে, যেমন পরিবার অন্য কারো প্রোস্টেট ক্যান্সার ছাড়াও যদি পরিবার অন্য কারো যদি ব্রেস্ট ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার বা অন্যান্য ক্যান্সার যদি থাকে, প্যানক্রিয়াটিক ক্যান্সার, তখনও কিন্তু ওই ওই পরিবারের সদস্যদের মধ্যে ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে। তার অন্যতম কারণ হলো কিছু জেনেটিক ফ্যাক্টর এবং হেরিডিটারি ফ্যাক্টর এবং কিছু যেগুলা জিন সিকোয়েন্স অ্যানালাইসিস করলে পরে আমরা দেখতে পাই যে কিছু কিছু যেমন বিআরসিএ ওয়ান, বিআরসিএ ও টু যদি পজিটিভ থাকে, এই পারিবারিকভাবে ওদের অনেকের মধ্যে এই ক্যান্সারগুলো হতে পারে, breast carcinoma, prostate carcinoma, ovarian carcinoma, pancreatic carcinoma ইত্যাদি।
জি স্যার। জি, তার মানে স্যার যদি পারিবারিক কোনো ক্যান্সারের হিস্ট্রি থাকে সেক্ষেত্রে বাকি সবাইকে আসলে আগে থেকে একটু সাবধান হতে হবে।
জি,
স্যার, প্রোস্টেট ক্যান্সারের কোনো রোগীর শুরুতে কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে?
প্রোস্টেট গ্ল্যান্ড যে বড় হয় সেইটার সিমটমগুলো বেশি হয়, because prostate cancer সাধারণত এনলার্জমেন্ট অফ the prostate গ্ল্যান্ডাই হয়ে থাকে।
জি জি
সাধারণত প্রোস্টেট এনলার্জমেন্ট ছাড়াও হয়ে থাকে ভেরি খুবই কম। সুতরাং যেহেতু প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হলেই এই প্রোস্টেট ক্যান্সারের প্রবণতা বেশি, সেক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হলে কিছু সিমটম থাকে, সেই সিমটমগুলো আর প্রথমে আমরা দেখতে পাই বা আমরা পেয়ে থাকি। যেমন ধরুন কারো যদি প্রস্রাব ঘন ঘন হয়, প্রস্রাব ধরে রাখতে কষ্ট হয়, বা বাথরুমে যেতে যেতে প্রস্রাব হয়ে যেতে চায়, অথবা রাতে একাধিকবার প্রস্রাব হতে হয়, ইভেন প্রস্রাব একেবারেই বন্ধ হয়ে যায়, ইউরিন রিটেনশন হয়, তাদের এইগুলো হলো প্রোস্টেট ক্যান্সারের প্রধানত কারণ।
জি জি
বাট তাছাড়াও প্রস্রাবের সাথে অনেক সময় ব্লাড যেতে পারে, বা ওই প্রোস্টেট বা ওই লোয়ার অ্যাবডোমেনে পেলভিক রিজনে ব্যথা হতে পারে, এবং যদি এই প্রোস্টেট ক্যান্সারটা যদি লোকালাইজ না থাকে, কোথাও কোনো স্প্রেড করে, সে জায়গার সিমটম হতে পারে, যেমন বোন পেইন, অ্যাবডোমিনাল পেইন ইত্যাদি হতে পারে।
জি আচ্ছা স্যার। স্যার, কোথায় কোথায় ছড়াই গেলে কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে একটু সহজে যদি বলতেন।
প্রোস্টেট ক্যান্সার অ্যাকচুয়ালি এটা একটা হরমোন ডিপেন্ডেন্ট ক্যান্সার, এবং এটা বেশি, এটা আমরা যতদূর জানি এটা পিছনের দিকে থাকে, ওই পেলভিক ক্যাভিটিতে থাকে।
জি জি
তো পেলভিক ক্যাভিটির বিশেষ করে ওটার কাছাকাছি ভার্টেব্রাল স্পাইন, ভার্টেব্রাল স্পাইন থাকে, এই স্পাইনে মেটাস্টেসিস বেশি হয় প্রোস্টেট ক্যান্সার।
জি
বাট ইনিশিয়ালি তো লোকাল মেটাস্টেসিস হয়ই, বিশেষ করে লোকালি প্রথমে বড় হয়, তার আশেপাশে ক্যাপসুলকে ইনভলভ করে, লিম্ফ নোডস ইনভলভ হয়, পরবর্তীতে তার আশেপাশের seminal vesicles, rectum, urinary bladder এগুলো ইনভলভ হয়। বাট বেশি ইনভলভ হয় দ্রুত বোনে ছড়িয়ে যায় এবং ব্যাক বোনে পেইন হয়, অন্যান্য বোনেও পেইন হতে পারে। এবং যদি এটা পরবর্তীতে মেটাস্টেসিসের মাধ্যমে অ্যাবডোমে ইন্ট্রাপেরিটোনিয়াল মেটাস্টেসিস হয়, অ্যাসাইটিস হতে পারে, লিভার গেলে লিভার এনলার্জ হতে পারে, চেস্টে গেলে কাশি হতে পারে, মোট কথা যে কোনো অর্গানে এটা ছড়াতে পারে, ব্রেনেও যেতে পারে।
জি, তার মানে আসলে অনেক ধরনের লক্ষণ নিয়ে প্রোস্টেট ক্যান্সারের রোগী আমাদের কাছে আসতে পারে। স্যার, আমাদের একটা বিরতি নেবার পালা এবার। প্রিয় দর্শক, নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি। বিরতির সময়টুকু আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি ছোট্ট বিরতির পর। বিরতির আগে আমরা আলোচনা করছিলাম প্রোস্টেট ক্যান্সার এর লক্ষণগুলো নিয়ে। এবার আমরা আমাদের আমন্ত্রিত অতিথির কাছে চলে যাব বাকি অংশটুকু শোনার জন্য। স্যার, প্রোস্টেট ক্যান্সারের লক্ষণ সম্পর্কে আমরা তো কিছুটা জানলাম। এখন এই ধরনের রোগীরা যদি আমাদের কাছে আসেন, তো সেই ক্ষেত্রে কিভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করব বা কোন পরীক্ষার মাধ্যমে আমরা ধারণা করতে পারবো যে প্রোস্টেট ক্যান্সার হচ্ছে?
হ্যাঁ, যদি প্রোস্টেট ক্যান্সারের পেশেন্ট যদি লক্ষণ যেগুলো আমরা বলেছি, আলোচনা করেছি, সেই লক্ষণ যদি সহ আসে তাহলে আমরা ওনাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা তাদেরকে এটা রোগটা প্রথমে কনফার্ম করতে হবে, তারপর এটাকে স্টেজিং করতে হবে, পরবর্তীতে ট্রিটমেন্ট প্ল্যান করতে হবে, কী ট্রিটমেন্ট করা সম্ভব বা কী করা উচিত।
জি জি স্যার।
তো পরীক্ষার মধ্যে আমরা বিশেষ করে আমরা যদি কিছু নন ইনভেসিভ টেস্ট বলি, সেগুলোর মধ্যে যেমন আলট্রাসাউন্ড অফ the abdomen, তাতে আমাদের প্রোস্টেট গ্ল্যান্ডটা বোঝা যায়, ওটার সাইজটা বোঝা যায়, ওটার মধ্যে কোনো ইকোজেনিক কোনো স্ট্রাকচার কিছু বোঝা যায়, কোনো টিউমার আছে বোঝা যায়। বিশেষ করে যদি আমরা পিএসএ একটা ব্লাড টেস্ট করি, একটা পিএসএ লেভেলটা অনেক সময় বেড়ে যায়।
জি
আর ফাইনালি আমরা যে ডায়াগনোসিসের জন্য আরও আমরা যদি স্টেজিংয়ের জন্য তখন এমআরআই অফ the prostate করতে হয় এবং সিটি স্ক্যান the abdomen করা হয়, বোন স্ক্যান করা হয়, প্রয়োজনে অনেক সময় পেট সিটি স্ক্যান করা হয় যদি এটার বিস্তৃতি দেখার জন্য।
জি
বাট ফাইনাল ডায়াগনোসিস হবে আমরা প্রোস্টেটিক বায়োপসি করলে। এটা সাধারণত পার ইউরেথ্রাল বায়োপসি করা হয় বা পার রেক্টাল বায়োপসি করা যেতে পারে এবং কনফার্ম করার পরেই আমরা বলতে পারবো যে এটা প্রোস্টেট ক্যান্সার।
আচ্ছা, তার মানে স্যার বায়োপসি ছাড়া কোনোভাবেই আসলে প্রোস্টেট ক্যান্সার বলার কোনো সুযোগ নেই।
আসলে বলা কঠিন, because পিএসএ অনেক বেশি যদি অনেক বেশি সিগনিফিকেন্ট হলেও কিন্তু আমাদের বায়োপসি কনফার্ম না করে আসলে বলা মুশকিল, বলা ঠিক না।
স্যার, পরীক্ষা নিরীক্ষার বিষয়ে আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে বেশিরভাগ পরীক্ষা নিরীক্ষা তো ঢাকায় হচ্ছে, কিন্তু ঢাকার বাইরে স্যার জেলা শহরগুলোতে বা উপজেলাতে এইসব জায়গায় কি আমরা এই ধরনের পরীক্ষাগুলো করাতে পারবো কিনা?
আসলে ঠিকই বলেছেন, বিশেষ করে আমাদের দেশের ঢাকা শহর অথবা বিভিন্ন বিভাগীয় বা জেলা শহরগুলোতে একটু ফ্যাসিলিটি বেশি, তার মধ্যে ঢাকাতে বেশি, সবচেয়ে বেশি।
জি জি স্যার।
অন্যান্য শহরগুলোতে ফ্যাসিলিটি তো বেশি না, তবে যেহেতু এখন আলট্রাসাউন্ডটা মোটামুটি সব জায়গায় হয়, আমি বলবো যে আল্লাহর রহমতে এখন কিন্তু প্রত্যেক ডিস্ট্রিক্টে আলট্রাসাউন্ড হয় এবং কিছু ব্লাড টেস্টও হয় এবং ব্লাডের রুটিন টেস্টগুলো যেহেতু হয় এবং অনেক জায়গায় কিন্তু টিউমার মার্কারটা করা হয়।
জি স্যার। জি স্যার। জি
তো আমরা যদি বিশেষ করে টিউমার মার্ক পিএসএটা করতে পারি এবং একটা আল্ট্রাসাউন্ড করতে পারি, তাহলে কিন্তু অনেকটা আমাদের কনফার্ম ধারণা হয়ে যাবে, অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট আইডিয়া পাওয়া যাবে যে এটা প্রস্টেট ক্যান্সার হতে পারে।
জি স্যার, জি স্যার, আইডিয়া পাওয়া যাবে। জি স্যার, সেক্ষেত্রে হচ্ছে কোন পেশেন্টগুলো আমরা রেফার করব, কোন পেশেন্টগুলো রেফার করব না, এটা এটা হচ্ছে ডিফারেন্সিয়েট করা যাবে স্যার।
আমরা যদি প্রস্টেট ক্যান্সার যদি আমরা সন্দেহ করি, তখন তাকে অবশ্যই আমরা তাকে আমরা যদি বিশেষ করে অঙ্কোলজিস্ট যারা বা ইউরোলজিস্ট, প্রস্টেট ক্যান্সার বা ইউরোলজিস্টের রোল আছে, ওনারাও প্রস্টেট বায়োপসি কালেকশন করতে পারে।
জি জি জি
আর পিএসএ বা অন্যান্য যে স্টেজিং করার জন্য যে টেস্টগুলো, সেটা তো যে কোনো অঙ্কোলজিস্টই করতে পারে, এটা মেডিকেল অঙ্কোলজিস্ট হোক বা রেডিয়েশন অঙ্কোলজিস্ট হোক বা সার্জিক্যাল অঙ্কোলজিস্ট হোক, তারাও করতে পারে।
জি জি
বাট বিশেষ করে ইউরো সার্জনরা প্রোস্টেটিক বায়োপসিটা করে আমাদেরকে স্পেসিমেনটা দিলে আমরা হিস্টোপ্যাথোলজির সহযোগিতায় আমরা ডায়াগনোস কনফার্ম করতে পারি।
স্যার, রোগ ধরা পড়ার পরে চিকিৎসাটা কিভাবে হবে, কিসের উপরে নির্ভর করবে, আর সব ক্ষেত্রে কি স্যার প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসা করতে হবে কিনা, এটা যদি আমাদেরকে একটু বলতেন।
এই প্রোস্টেট ক্যান্সার একটা সলিড টিস্যু ক্যান্সার। আমরা হয়তো জানি সাধারণত, আমরা মানে বিশেষ করে ডাক্তার হয়তো জানি, অন্যরা হয়তো মানে শুনে বুঝবেন যে আমরা প্রথমে বলি সলিড টিস্যু ক্যান্সার এবং ব্লাড টিস্যু ক্যান্সার।
জি জি
যে সলিড টিস্যু ক্যান্সারগুলো যেটা সলিড অর্গান হয়ে থাকে, আর ব্লাড টিস্যু ক্যান্সারগুলো যেটা ব্লাড ক্যান্সার বলে সংক্ষেপে।
জি
ব্লাড ক্যান্সারে যেমন আমরা উদাহরণ দিই যে chronic myeloid leukaemia, chronic lymphocytic leukaemia, multiple myeloma, acute leukaemia, এগুলো হলো ব্লাড ক্যান্সার। বাট সলিড টিস্যু বাকি যে সমস্ত সলিড অর্গান থেকে যেগুলো হয়ে থাকে সেগুলো সলিড টিস্যু ক্যান্সার। বাট যদিও লিম্ফোমাও অনেক সময় ব্লাড থেকে হয়ে থাকে, বাট অনেক সময় লিম্ফোমা সলিড টিস্যু ক্যান্সার ধরা হয়ে থাকে।
জি
লিম্ফোমা ট্রিটমেন্ট কিন্তু আবার সলিড টিস্যু ক্যান্সারের মতো না, সেটা কিন্তু ব্লাড ক্যান্সারের মতোই।
হ্যাঁ, ব্লাড ক্যান্সারের মতো। জি স্যার।
তো সলিড টিস্যু ক্যান্সারের বেলা সাধারণত ট্রিটমেন্ট গাইডলাইন্সটা একই রকম, সিম্পল। যেমন আমরা যদি আর্লি স্টেজে ধরতে পারি তাহলে সেটা ট্রিটমেন্ট হলো সার্জারি।
জি
আর পরবর্তীতে যদি আমরা অন্যান্য যে ট্রিটমেন্ট মডালিটিসগুলো আছে, ডায়াগনোসিস পরে সার্জারি, পরবর্তীতে রেডিওথেরাপির একটা রোল আছে, এবং অন্যান্য সমস্ত সলিড টিস্যুতেই কেমোথেরাপির রোল আছে, হরমোন থেরাপির রোল আছে, টার্গেট থেরাপির রোল আছে, ইমিউনোথেরাপির রোল আছে, রেডিওথেরাপির রোল আছে।
জি
কিন্তু প্রস্টেটের বেলায় সাধারণত আমরা সার্জারি, রেডিওথেরাপি এবং বিশেষ করে যেহেতু প্রস্টেটের hormone dependent cancer, hormone therapy একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে।
জি
তো সো আমাদের প্রস্টেট ক্যান্সারের বেলা মূলত আমরা সার্জারি, রেডিওথেরাপি এবং পরবর্তীতে হরমোন থেরাপি দিয়ে থাকি ট্রিটমেন্ট করার জন্য।
তার মানে হচ্ছে প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসাটা নির্ভর করছে স্টেজিংয়ের উপরে। যদি আমরা একদম শুরুতে ধরতে পারি সেক্ষেত্রে শুধুমাত্র সার্জারির মাধ্যমেও চিকিৎসা করা সম্ভব।
আমরা যদি খুবই আর্লি স্টেজে ধরতে পারি, যেমন এটা যদি টি ওয়ান টিউমার হয় এবং এন জিরো হয়, মানে there is no lymph node, lymph নোডে যায় না এবং অন্য কোথাও যায় না, তাহলে সেক্ষেত্রে আমরা যদি সার্জারি করতে পারি এবং সার্জারি করার পর যদি মার্জিন ফ্রি থাকে তাহলে কিন্তু শুধুমাত্র সার্জারি যথেষ্ট, বাট পরবর্তীতে নিয়মিত ফলো আপ করতে হবে।
জি
বাট যদি তার চেয়ে একটু ব্যতিক্রম হয়, যদি আরেকটু অ্যাডভান্স হয়, তখন আমাদের অন্যান্য ট্রিটমেন্ট করা লাগতে পারে করতে।
জি স্যার। স্যার, শুধু সার্জারি করা হলে এর পরের যে ফলো আপের অংশটা, এটা স্যার কতদিন পর্যন্ত কিভাবে করতে হবে একটু ছোট করে যদি বলতেন।
এটা সাধারণত পরবর্তীতে যারা বিশেষ করে অঙ্কোলজিস্ট, মেডিকেল অঙ্কোলজিস্ট, আমাদের দেশে তো মেডিকেল অঙ্কোলজিস্টের চেয়ে বেশি রেডিয়েশন অঙ্কোলজিস্ট বেশি, মেডিকেল অঙ্কোলজি, রেডিয়েশন অঙ্কোলজিস্ট এবং ইভেন ইউরোলজিস্টও কিন্তু এই ফলো আপটা করতে পারে।
জি,
তো সাধারণত যে কোনো ক্যান্সারের বেলায় পাঁচ বছর ফলো আপ করাটা হলো যৌক্তিক, বাট অনেক সময় আমরা অনেক বেশি করে থাকি। যেমন ব্রেস্ট ক্যান্সারের বেলায় আমরা বলি দশ বছর করা উচিত, because অনেক সময় হরমোন ডিপেন্ডেন্ট টিউমার দশ বছর দশ বছর পরে হতে পারে, বাট রাফলি পাঁচ বছর ফলো ফলো করাটা আইডিয়াল।
ধন্যবাদ স্যার। স্যার, একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি, বিরতির পর আমরা আবারও আপনার কাছে ফেরত আসব। প্রিয় দর্শক, সময় হয়ে গেল একটা ছোট্ট বিরতি নেবার। বিরতির সময়টুকু আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত হেলদি লাইফ অনুষ্ঠানে। আমরা আজকে প্রোস্টেট ক্যান্সার সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারছিলাম। স্যার, বিরতিতে যাওয়ার আগে আমরা সার্জারি সম্পর্কে জেনেছি, এখন যদি স্যার আমাদেরকে একটু কেমোথেরাপি এবং হরমোনাল থেরাপি সম্পর্কে বলতেন।
বিশেষ করে আমরা বলেছি যে বিভিন্ন ধাপে ট্রিটমেন্ট করা হয়, তার মধ্যে যদি আর্লি স্টেজে হয় তাহলে আমাদের সার্জারি, আর যদি অ্যাডভান্স স্টেজে হয় তখন আমরা সার্জারির সাথে রেডিওথেরাপি দিয়ে দেই, দেওয়ার পরামর্শ দেই।
জি
এবং পরবর্তীতে যদি মেটাস্টেটিক ডিজিজ হয়, যখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, তখন আমরা সেই থাকে সেই সাথে সিস্টেমিক থেরাপি, যেটা মূলত অন্যান্য সলিড টিস্যুতে আমরা কেমোথেরাপি ইউজ করি, এখানে মূলত ইউজ করা হয় হরমোন থেরাপি, because এটা একটা হরমোন ডিপেন্ডেন্ট টিউমার।
জি
এই হরমোন থেরাপিগুলোর মধ্যে বিভিন্ন রকম হরমোন আছে, সেই হরমোনগুলো আমরা ইউজ করে থাকি অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন থেরাপির মাধ্যমে, লিউটিনাইজিং হরমোন অ্যাগনিস্টের মাধ্যমে, অ্যান্ড্রোজেন হরমোন অ্যান্টাগনিস্টের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করে থাকি।
জি
আর কেমোথেরাপিও করা হয় যখন বাল্কি ডিজিজ থাকে, একটা যদি কম্পারেটিভলি পারফরমেন্স ভালো থাকে একটা পেশেন্টের, বা কনভেনশনাল বা এডিটিতে রেসপন্স করছে না, simple hormone therapy response করছে না, তখন বাল্কি ডিজিজ, তখন আমরা কেমোথেরাপি দিয়ে থাকি।
জি sir,
তবে কেমোথেরাপি বিশেষ করে অল্প কিছু ড্রাগ ইউজ করা হয়, ডোসিটেক্সিল একটা ইম্পর্টেন্ট ড্রাগ, ক্যাবাজেটেক্সিল একটা ড্রাগ আছে, এগুলো ইউজ করা হয়। বিশেষ করে যখন বাল্ক অফ the disease বেশি থাকে, যখন রোগের ভলিউমটা বেশি থাকে এবং not responding to conventional hormone therapy, তখন কেমোথেরাপি রোল বেশি।
জি
But eighty to ninety percent প্রোস্টেটিক ক্যান্সার ট্রিটমেন্ট করা হয় হরমোন থেরাপির মাধ্যমে, because এটা একটা হরমোন ডিপেন্ডেন্ট টিউমার এবং হরমোনের উপর রেসপন্ডও ভালো করে।
জি
হরমোন রেজিস্ট্যান্ট হতে পারে বা হরমোনের সাথে সাথে আমরা যেমন ক্যাস্ট্রেশন করা একটা হরমোন থেরাপির মধ্যে পড়ে যায়, ক্যাস্ট্রেশন রেজিস্ট্যান্ট হতে পারে, তখন আমাদের বিভিন্ন রকম ওষুধ কিন্তু আছে, যেমন এবিরেটেরন, এইগুলো বিভিন্ন রকম হরমোনের এগেনস্টেই কাজ করে, এনজিলেটোমাইট, আজকাল অনেক লেটেস্ট কিছু ওষুধ আসছে, ইভেন ইমিউনোথেরাপিও আজকাল ট্রায়াল চলতেছে যে ট্রিটমেন্ট করা যায় কিনা।
জি জি।
তবে অন্যান্য ক্যান্সারের বেলায় যেরকম টিকেআই রোল বেশি আছে, সেই টিকেআই রোলটা অত বেশি না, আর শুধুমাত্র যদি ব্রাকা পজিটিভ হয় সেই ক্ষেত্রে একটা টিকেআই রোল আছে। তাছাড়া আমাদের সার্জারির পরে মূলত হরমোন থেরাপি, বিভিন্ন রকম হরমোন এবং হরমোন অ্যান্টাগনিস্ট, হরমোন অ্যাগনিস্ট, এগুলো আমরা ইউজ করে থাকি।
স্যার, এই যে বিভিন্ন রকম চিকিৎসার কথা বললেন, এই চিকিৎসাগুলোর জন্য কেমন খরচ পড়তে পারে আনুমানিক?
যদি আমরা আর্লি স্টেজে ধরা পড়ে সেই পেশেন্টের বেলা শুধু সার্জারি করলে যেহেতু রোগটা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়, তো সেই জন্য আমরা সেটা তখন খরচটা একটু কমই বলবো, because surgery তারপরেও হয়তো গরিবের জন্য একটু কষ্ট হয়ে যায়, বাট মোটামুটি যখন ক্যান্সার কিউরেবল হয়, এটা মনে যখন সাহস থাকে না রোগটা ভালো হয়ে যাবে, তখন কিন্তু সবাই ট্রিটমেন্টটা করে।
জি জি
এটা হয়তো কয়েক লক্ষ টাকার মধ্যেই আমাদের কাজটা শেষ হয়ে যেতে পারে।
জি
কিন্তু যখন একটা মেটাস্টেটিক ডিজিজ হয়, যখন ছড়িয়ে যায়, তখন আমাদের ডিবাল্কারিং সার্জারি ছাড়াও তার মধ্যে hormone therapy, then radiation therapy এবং অন্যান্য যে ট্রিটমেন্টগুলো করা হয়, অনেক সময় সাপোর্ট ট্রিটমেন্ট করা হয়, যেমন যদি বোন মেটাস্টেসিস হয় বিসফসফোনেট দিতে হয় এবং তখন ক্যালসিয়াম দিতে হয়। আর হরমোনের মধ্যেও হরমোন ছাড়াও কিছু কিছু হরমোনের অল্টারনেটিভ কাজ করে, সেই ওষুধগুলো কিন্তু অনেক সময় কিছু কিছু ওষুধ আছে অনেক কস্টলি ওষুধ, যেমন এবিরেটারন, দেন এনজেলোটোমাইড, এই ওষুধগুলো কিন্তু দামি ওষুধ। তো দেখা গেছে যে যেহেতু একটা মেটাস্টেটিক ডিজিজ অনেকদিন ফলোআপে থাকতে হয়, পাঁচ বছর দশ বছর ফলোআপে থাকতে হয়, তখন ভালোই একটু খরচ হয়ে যায়, যেটা হয়তো সব ধরনের রোগীদের পক্ষে বেয়ার করা সম্ভব হয় না।
জি।
উচ্চ মধ্যবিত্ত এবং ধনী পরিবার পারে, বাট গরিবের পক্ষে সম্ভব হয় না। বাট আমি মনে করি এই স্কোপগুলো আসা উচিত, যখন সার্জারির পরে হরমোন থেরাপি দিয়ে শুধু ট্রিটমেন্ট করা সম্ভব হয় এডিটির মাধ্যমে, তখন এটা অ্যাফোর্ডেবলের মধ্যে থাকে। বাট আরেকটু জটিল হয়ে গেলে, ক্যাস্ট্রেশন রেজিস্ট্যান্ট হয়ে গেলে কিন্তু ভালোই খরচ হয় আমাদের। এটাতে আমাদের ক্যান্সার ট্রিটমেন্টের মধ্যে আরেকটু নজর দেওয়া উচিত এবং সাবসিডি দেওয়া উচিত বলে আমি মনে করি।
স্যার, চিকিৎসার যে ধরনগুলো আপনি আমাদেরকে জানালেন, আমাদের দেশে এবং দেশের বাইরে চিকিৎসার ধরন কি একই রকম কিনা স্যার?
অবশ্যই ট্রিটমেন্ট একই রকম, because আমরা আমাদের এই ক্যান্সার এর যে মডার্ন ট্রিটমেন্ট, এগুলা রিসার্চ ওরিয়েন্টেড, এটা বিশেষ করে উন্নত দেশে এগুলো রিসার্চগুলো হয়ে থাকে, ওয়েস্টার্ন কান্ট্রি বা ইউরোপিয়ান কান্ট্রিতে এগুলো হয়ে থাকে। তো ট্রিটমেন্ট মোডালিটিস কিন্তু একই, সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং ইমিউনোথেরাপি আর হরমোন থেরাপি, এসবই কিন্তু সব জায়গায় বিদেশেও যেই ট্রিটমেন্ট করবে আমাদের সেই ট্রিটমেন্ট করবে।
জি
তবে বিদেশে যেহেতু অনেক কিছুরই দাম বেশি, সেই তুলনায় আমাদের দেশে কিছুটা খরচ কম পড়ে। বাট এখন অবশ্য অনেক জিনিস, বিশেষ করে ওষুধ, ওষুধের ব্যাপারে আমি বলবো যে আমাদের দেশ অনেকটা এগিয়ে গেছে।
জি
ক্যান্সার ট্রিটমেন্টের ওষুধ আমি যদি পনেরো বছরের আগে সাথে কম্পেয়ার করি, আগে যদি দশ পার্সেন্ট মানে ওষুধ আমাদের দেশে তৈরি হতো না, আমি বলবো জিরো পার্সেন্ট ওষুধ তৈরি হতো তখন। বাট এখন কিন্তু নাইনটি পার্সেন্ট ওষুধ ওষুধের কোম্পানিগুলো তৈরি করছে।
জি
এই জন্য আমি অবশ্যই ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোকে আমি এটা ক্রেডিট দিব।
জি sir.
Ninety percent eighty percent ওষুধ কিন্তু দেশে তৈরি হয় এবং রেডিওথেরাপিও কিন্তু আমাদের দেশে আছে, বাট সংখ্যা কিন্তু খুবই কম।
জি। জি
এবং আমি যদি উদাহরণস্বরূপ বলি, আমাদের দেশে রেডিওথেরাপি ইউনিট বা মেশিন দরকার আনুমানিক দেড়শো থেকে দুইশো।
জি।
আমাদের যে লোক সংখ্যা আছে, যে সতেরো আঠারো কোটি অথবা ওয়ান সেভেন্টি বা ওয়ান এইটি মিলিয়ন লোকের জন্য আমাদের এক পনেরো থেকে বিশটা মেশিন দরকার বা একশো পঞ্চাশ থেকে দুশো মেশিন দরকার, কিন্তু আমাদের সেই মেশিন নাই, আছে মাত্র পনেরো থেকে বিশটা। সুতরাং আমাদের দশ পার্সেন্ট মেশিন আছে। আমাদের এই মেশিনের সংখ্যাটা বাড়াইতে হবে, অঙ্কোলজির সংখ্যা বাড়াইতে হবে।
জি স্যার। জি
সব ধরনের অঙ্কোলজির সংখ্যা কিন্তু আমাদের দেশে কম আছে।
জি স্যার। স্যার, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আজকে আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ স্যার। প্রিয় দর্শক, আশা করি আমাদের আজকের অনুষ্ঠান থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন এবং প্রোস্টেট ক্যান্সার সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দেশে এবং বিদেশে এর চিকিৎসা একই রকম। আপনাদের সাথে আবারও দেখা হবে বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত হেলদি লাইফ অনুষ্ঠানের আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একুশে টেলিভিশনের সাথেই থাকবেন। ধন্যবাদ।